শুভ সকাল। আমি দেখো স্নান করে পুজো করে চলে এসেছি রান্নাঘরে। পুঁই শাক কেটে নিয়েছি, আর এদিকে মাছ সিদ্ধ করতে বসিয়েছি। চিংড়ি মাছ আছে, পুঁই চিংড়ি রান্না করব। তারপরে এদিকে রুই মাছ কাতলা মাছ করবো, উচ্ছে ভাজবো, আর এই টিফিনের জন্য কুমড়ো ভাজবো কাকু, আর এই পটল ভর্তা করবো, পেঁয়াজ কেটে রেখেছি। হুম দেখো ওদিকে ভাত হচ্ছে। তারপরে টিফিন হয়ে গেল। কাকুকে একটা মাছ ভাজা, একটু পেঁয়াজ আর ওই কুমড়ো ভাজাটা দিয়েছি। তারপরেই আমিও টিফিন খেয়ে নিয়েছি। খেয়ে না একটু আম মাখলাম, কিছুই না, আমি তো আর মিষ্টি টিষ্টি দিই না, একটু নুন দিয়েছি, বিট নুন দিয়েছি, আর আর একটু গোলমরিচ, লেবুর, আর কিচ্ছু না। আমটা না একটু মিষ্টি মিষ্টি লাগছে, একটু অনেকদিন ধরে ফ্রিজে ছিল তো, মানে শুটকো মতো হয়ে গেছে, তাই একটু মিষ্টি লাগছে। পাকে তো নি, কিন্তু খেতে খুব ভালো লাগলো। কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আচ্ছা সেটুলে। বাড়ির সবাইকে জিজ্ঞেস করলাম, কেউ খেলো না, আমি একাই বসে বসে খেলাম। হুম দারুণ দারুণ। এবছর আর একদিন খেয়েছিলাম, আর আজকে এনে দুদিন। এরপরে না ভালো করে ঘষে স্ক্যাপারে করতে হবে। তারপরে দেখো দুপুরের খাবার, এই যে পটলের ভর্তা, উচ্ছে ভাজা, পুঁই চিংড়ি আর মাছ। এবার খেতে বসে যাব। আজকে ছেলে ঘরে আছে, তিনজনেই, তাই তিনজনে একসাথে আমরা খেতে বসবো। আজকে রাত্রিবেলা তোমাদের সঙ্গে কিছু কথা বলতে এলাম, মানে কিছু কথা শেয়ার করতে এলাম। আমার মানে আমার অবস্থা সম্পর্কে বলছি, আমার পারিবারিক অবস্থান বলো বা সমস্ত কিছু সংসারের, যেটা আমি ভাবো হয়তো কাকিমা কেন করছে বা কিছু, এই বয়সে কেন কাকিমা ইউটিউবে এলো বা ফেসবুকে এলো। দেখো ফেসবুক তো আমি এমনি করতাম, প্রোফে মানে খুব একটা ভাবে করতাম না। শুরু করলাম, করার পর প্রফেশনাল মোডটাই অন করলাম, একজনের কাছ থেকে শিখলাম। তারপরে এক মাস হলো ওইটাই কাজ করছি। এক মাস পর ভাবলাম একটু দেখি না ইউটিউব কেন করছি। এক বছর আগে তোমাদের কাকুর সেরিব্রাল হলো হঠাৎ। এবার দেখো আমরা সাধারণ ঘরের মেয়ে বউরা কী করি, বাজার এনে দেবে, টুকটাক ব্যাংকের কাজ করছো, বাজারে যাচ্ছ, কিছু কিনতে যাচ্ছ, সেটা তো আলাদা। কিন্তু কি করে সংসার চলবে, কোথায় কত টাকা জমা দিতে হবে, কোথায় ব্যাংকের কাজ, কোথায় কি অফিসিয়ালি কাজ, এত কিছু তো আমরা মাথা ঘামাই না। আমরা ঘরের কাজ করি, রান্না করি, এইসবই টুকটাক যায়। এইবার তোমার কাকু সেরিব্রাল হওয়ার পর তার প্যারালাইসিস হয়ে গেছিলো, ব্রেনে অপারেশন হলো, ফলে ও তো পুরো শয্যাশায়ী হয়ে গেল।
তার চিকিৎসা করে ভগবানের কৃপায় অশেষ দয়ায় তাকে ঘরে আনতে পেরেছি। এনে যত্ন করে আমি নিজে হাতে তাকে যত্ন করেছি, তাকে সমস্ত কিছু করেছি, কোনো আয়া রাখিনি, কিছু না। আয়া রাখার সামর্থ্যও আমার ছিল না। যদিও আমার আত্মীয় স্বজন সবচেয়ে বেশি, যেটা আমার ননদ, আমার মাসি শাশুড়ি বা আমার হাজব্যান্ডের বন্ধুরা প্রচুর করেছে, প্রচুর। আমার বন্ধুরাও আমার সাথে ছিল। আর তোমাদের কাকুর বন্ধুরা নিজেরা বলেছে যে আমরা দিচ্ছি আয়া রাখো, কিন্তু আমি রাখতে চাইনি, আমি আমার হাত নিজের হাতেই করেছি। তা করে ফিজিওথেরাপি করে তোমাদের কাকু এখন হাঁটা চলা করে, কিন্তু বেশি পারে না। তোমরা হয়তো ভিডিওতে দেখতেও পারবে যে লাঠি নিয়ে সে হাঁটে, লাঠিটা সে একটা ব্যালেন্স রাখার চেষ্টা করে। অনেকে বারণ করে, কিন্তু আমি তাও ছাড়ি না, থাকুক করুক। এবার বাজার গেলেও তাকে সাথে নিয়ে যেতে হয় সব জায়গায়, আমি ঘরে ওকে একা রেখে যেতে সাহস পাই না, হুম, অনেক কিছুই ভুলে যাই। এবার বাজারে নিয়ে গেলেও কোথাও বসিয়ে রাখি, বা টোটো অটো করি তাতেও বসিয়ে রাখি। আমার কন্ট্রাক্টই থাকে সেরকম, গাড়িও চালাতে পারে না, না দু চাকা না চার চাকা, সমস্ত বাড়িতে আর রাখিনি, রেখে কী হবে। হ্যাঁ, চার চাকা দু চাকা সমস্ত কিছু বিক্রি করে দেওয়া হয়েছে। এইবার হয়েছে কি তাকে নিয়ে যায়, এই করেই কাটায়। এবার বাজার আমাকে সাত আট দিনের বাজার করে আনতে হয়, তারপরে হিসাব করে চলো। তা সারাদিনে এবার দেখো আমারও বয়স হয়ে গেল ফিফটি প্লাস, আমারও অনেক অনেক আমারও শারীরিক ধকল গেছে, যেটা তোমাদের আর একদিন। তো ফলে আমিও না পারি না, এতটা নিতে পারি না, কিন্তু নিতে হবেই, চলতে হবে, মনের জোরে চলি। তা এই করে চলি, ফলে মাঝে মাঝে শরীরটা খুব ব্যগরবাই করে, ইচ্ছা করে না সকালবেলা না ঘুম থেকে উঠে ইচ্ছা করে না যে যাই চা করি। হ্যাঁ, কাকু এক একদিন মিথ্যা কথা বলবো না, যদি খুব ইয়ে হয় আমি বলি যে যাও না একটু চা করো না। চা মানে তো লিকার চা, ধরো আমরা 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 দুজনেই সুগারের পেশেন্ট, হুম, সুগার, চিনি ছাড়া দুধ ছাড়া চা কাকু করে, মিথ্যা কথা বলবো না। ছেলে ঘরে থাকে না, ছেলে একটু সামনে একটু কাজে যায়, আজকে সোমবার ছেলে ঘরে আছে, ছুটি, তাই ছেলে বিকেলের চাটা করবে। হ্যাঁ, তাছাড়া সবই তো আমাকেই করতে হবে না, ফলে পারি না, সেই জন্য না ঠিক মানে ভিডিও করব এই করব এটাও মানে করা হয়ে ওঠে না, শারীরিক শরীরই সাথ দেয় না। তারপরে সময়টা তো পাই না। এবার আমি বলি কেন এলাম, তো বেশি তো বেরোতে পারি না, কাকুকে রাখা ছাড়া তো কোথাও বেরোতে পারবো না। তখন ভাবি ঘরে বসে কী করব, করি না, দেখি না ফেসবুকটাকে, তো ফেসবুক তো দেখি, এটাকে যদি কিছু কাজে লাগানো যায়।
নাইবা হলো ইনকাম, একটু পরিচিতি বাড়েছে। ফেসবুকে আমার প্রচুর বন্ধু আছে, তারা আমাকে প্রচুর ভালোবাসা দেয়, কাকিমা করে, কেউ দিদি করে, কাকিমাই বেশি বলে। তারপরে এই করতে করতে ভাবলাম একটু ইউটিউবটাও দেখি, দেখি কী হয়। তাই এক মাস হলো ইউটিউবে এসেছি, সেখানেও নাম নিয়েছি কাকিমার টুকিটাকি। ফেসবুকে আছে জয়িতা কুশারি আমার নামে। এই হচ্ছে আমার জার্নি, কেন শুরু করলাম এটাই তোমাদের কাছে বললাম। আর চলো এবার আমার একটু লাইভ আছে ফেসবুকে। আর তারপরে ছেলের একটু কালকে বিরিয়ানি করেছিলাম, সেটা আছে, তাই রাত্রে অত রান্নার ঝামেলা নেই। আমি আর কাকু, কাকুর দু তিনটে রুটি করতে হবে, আর আমার একটু ভাত আছে, মাছ বাঁধাকপির তরকারি করবো, একটু কষা কষা করে মাছ আছে করা, বাঁধাকপি সিদ্ধ করে রেখেছি, তরকারিটা করবো, তাহলেই আমার হয়ে যাবে। চলো তোমাকে তোমাদেরকে এই কথাগুলোই আজকে বলতে এলাম। আর একদিন বলবো আমার কি শারীরিক প্রবলেম, তোমরা শুনলে তোমাদের তোমরা অবাক হয়ে যাবে যে কাকিমা এরপরেও দাঁড়িয়ে আছে, এরপরেও কাকিমা এত কিছু করছে। ভালো থেকো সবাই। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। সবাইকে নমস্কার, শুভরাত্রি, অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে পাশে থেকো, যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা টাচ করে অল নোটিফিকেশান করে দিও, নোটিফিকেশানটা অল করে দাও, তাহলে কী হবে আমার ভিডিওগুলো তোমাদের সামনে আসবে। আমি হয়তো হয়তো কেন আমি কিছুই ভালো ভিডিও করি না, তবু যেটুকু করি তোমরা একটু ই করো, তাহলে তোমরা যদি পাশে থাকো, ভালোবাসা দাও, তাহলে আমি একটু বল ভরসা পাবো। একটু নিজেরও তো মানসিক শান্তি দরকার হয় বলো। কিছু তো আমাকে এর পিছনে যখন আমি ফেসবুক খুলেছি না, প্রচুর মানুষই আমার পিছনে পড়েছে, প্রচুর, কি করছি বুড়ি বয়সে এইসব কী করছি, কেন করছি, হ্যাঁ। তা আমি তাও মানে মনের ইয়েতে ছিলাম যে না আমি করব, আমি কোনো খারাপ কাজ করছি না, আমি ঘরে বসেই করছি। তাই আর আমার বাড়ির লোক সাথে আছে, আমার মেয়েও বলেছে তুমি বসে থাকো, মেয়ে পড়াশোনা করছে, করছো করো, হ্যাঁ আমি তো খারাপ কিছু করছি না, এই আর কি। কাকু তো আছেই। চলো সবাইকে অনেক ভালোবাসা, আজকের মতো আসি, বাই।